এই কই নিয়ে যাও বিক্রি করতে? কত?
তেরোশো।
তেরোশো টাকা। দেখি, এই কি তোমাদের বাড়ির? কয় কেজি ওজন হবে না?
কয় কেজি বানাবো? মাপ দিছি না, মাপ দিছি না।
হ্যাঁ, মাপ দেওনি? তাহলে কিভাবে কিনবো?
হুম,
কম কত দেবো?
বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা দেবো? এক হাজার টাকা দিই। তোমাদের এলাকায় ঘুরতে আইছি ঢাকা থেকে। এখন তুমি যদি একটু দাম কমাই টুমাই না নাও তাহলে কি হবে? যাই তো বলবো যে ওই এলাকার লোক অনেক ভালো, আমাদের কাছে দাম কম নেছে।
এগারোশো টাকা লাগবে, এগারোশো লাগবে, এর চেয়ে কম না।
হ্যাঁ, এগারোশো? আরো একশো টাকা কমে গেল। যাক মাশাল্লাহ, ভালো মনের মানুষ। তুমি কিসে পড়ো?
হ্যাঁ, স্কুল পারবে।
কোন ক্লাস? ফাইভ। এক হাজার। আর কত দেবো?
আর একশো
আচ্ছা নাও,
বাঙ্গা নাই তো।
তুমি রেখে দাও, তোমার মনে কষ্ট দিতে চাইনি, ঠিক আছে? হ্যাঁ, তুমি মিষ্টি খাও, ঠিক আছে?
কত হইলো? তো তেরোশো হয়ে গেলো।
এখন কি আর করবো কন?
আবার আপনার Swapna আপা না?
আপনি আমাকে চেনেন?
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখি।
তাহলে শোনা, তুমি যাও। খুশি তো তুমি? কোনো অভিযোগ কষ্ট আছে? থাকলে কিন্তু বলতে পারো। যাক, একটা বিরাট বিপদে, মানে বিপদে পড়েছি, এখন উদ্ধার করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি পারবেন উদ্ধার করতে।
কি <laughs> কি?
হ্যাঁ, বিপদ বলতে কি, এইখানে আসেন। আপনাদের ভাষায় কি বলে জানেন? আমাদের ভাষায় বলে, আমি অনেক অশিলে কাজ করি।
হুম।
অশিলে বলতে কি, মানে ওই যেটা ভালো লাগে সেটা করে ফেলাই। এখন আসার সময় এই মুরগিগুলো ভালো লাগেছে কিনে ফেলাইছি।
হ্যাঁ, এখন কি করবেন?
এখন আমি কি করতে পারি এগুলো আপনি সমাধান করবেন, মানে সমাধান দেবেন, এই জন্যই বললাম যে
না, আপনি যদি খাইতে চান তাহলে ওই যে হোটেলে যেখানে খাবেন ওনাদেরকে বলেন, আপনি যদি গাঢ় কোনো রান্না খাইতে চান ওনাদেরকে বলেন এরকম এরকম করে রান্না করে দেন।
হ্যাঁ, তা আমাদেরকে বললে উনি রান্না ওনার রান্না করে দিবে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটু বইলা দেন যদি রান্না করে দেন।
আচ্ছা, আমার রান্না করা লাগবে না, আপনি নিয়ে যান।
<laughs> আপনি নিয়ে আসছেন, আমি নিয়ে যাবো মুরগি আর।
না, আমি সমস্যা নেই আমার কোনো, মানে আমি এই লোক খুঁজতেছিলাম কাউকে দিয়ে দিব। আর যেহেতু আপনি এখানে কাজ টাজ করেন, আপনি নিয়ে যান আর কি।
হুম।
মানে আপনার যদি কোনো সমস্যা না থাকে, চারটা আছে
ও সব মুরগি।
সব মুরগি।
আমিও তো চিন্তা করছিলাম মুরগি কিনবো, আমার একটা মুরগি নেই বাড়িতে, সব মরে গেছে।
এখন আপনি কি খুশি হয়েছেন?
না আচ্ছা thank you, আপনি যদি খুশি হয়ে দেন তাহলে নিয়ে যান।
এই যে দেখছেন, মানে আপনি চিন্তা করেছেন আমি কিনে নিয়ে আইছি, তাহলে বোঝেন আমি।
না আসলে মুরগি ছিল অনেকগুলা, আমারও এখন মাত্র একটা শুধু মুরগা আছে। তারপরে এমন একটা অসুখ, মানে ডিসেম্বরের দিকে আমাদের এলাকা সবার মুরগি একটা একটা করে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আর আমি তখন মুরগি পাই না। পরে চিন্তা করতেছি মুরগিগুলা কে লেগে মরে তাকে দেখে নি, পরে যদি আর না মরে তখন মরে, যদি ওরকম ইয়ে না থাকে তখন আবার কিনা মুরগি।
আচ্ছা আপনি তাহলে রান্না করারও দরকার নেই, আমাদের আমাদের খাতে হবেন, আপনারও খাওয়ার দরকার নেই, আপনি এটা লালন পালন করেন আর কি,
আচ্ছা দুইটা মিলাই এক কেজি,
ঠিক আছে? এখন যা হবে হবে, কিনেছি, এখন আপনি নিয়ে যান। এই
দুইটা মিলাই এক কেজি হয়, শুধু মুরগাগুলো এক কেজি হয়, কিন্তু মুরগিগুলো সহজে এক কেজি হয় না।
হ্যাঁ, আপনাদের এখানে তো খাবার হোটেল নেই, আমরা খাবো কই থেকে, না খেয়ে থাকবো?
না না আপনাদের তো ওই সামনে হোটেল আছে আমাদের, ওইখানে গারো মহিলা রান্না বান্না করে, তো ওইখানে গিয়ে খাই আসেন।
আচ্ছা,
আমাদের এখানে তো লোক সবসময় হয় না যে এই জন্য রান্না বান্না করি।
কি কি লিখতে হবে? জমিদাতে লিখতে হবে নাই? কি কি আছে, কি কি লিখবো বলেন?
ওই যে ওইখানে দেখো নাম, ঠিকানা, পিতার নাম, স্বামীর নাম, কোথেকে কি জন্য স্বামী নাই পিতা আছে, পিতার নাম লেখেন, সম্পর্ক লেখেন।
স্বামী ঠামি নেই তো, তাহলে এখন কি করবো, কার নাম লিখবো? ও ভাবলাম আবার স্বামীর নাম লিখতে হবে কিনা, তাহলে তো বিপদে পড়ে।
স্বামী না থাকলে স্বামীর বানানোর সমস্যা কি নাই আমাদের এখানে।
এটা কি সরকারি নাকি?
না না, এটা হলো আমাদের একটা খ্রিস্টান প্রতিষ্ঠান। এটা মূলত একটা আশ্রয় কেন্দ্রের সিস্টেমে বানানো হয়েছিল আর কি, রুমগুলো ছোট ছোট থাকে তো।
মানে আশ্রয় কেন্দ্র মানে যে,
হ্যাঁ, মানে মাঝে মাঝে আমাদের এখানে বন্যা হইতো আগে, এখন আর বন্যা হয় না, ওই জন্য ওরা আশ্রয় শিবিরের মতো বানানো ছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখন ওটা এখন আর বন্যা টন্যা হয় না, এখন এটা গেস্ট হাউস বানায়।
ও মানে এটা মূলত মানে আপনারা খ্রিস্টানদের সবাই মিলে মানে আশ্রয় কেন্দ্র হিসেবে বানাইছিলেন সরকারিভাবে, মানে নিজেরা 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 যে বৃষ্টি।
হ্যাঁ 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 সরকারি না, নিজেরাই। হ্যাঁ, খ্রিস্টান আর কি বিদেশি সংস্থার এর সাথে ইয়া ছিল তো আগে, এখন তো আর বিদেশি সংস্থার সাথে কোনো ইয়া নেই আমাদের, এখন যা সব কিছুই গেস্ট হাউস।
হ্যাঁ, এখন গেস্ট হাউস। যাক, আমরা তো আশ্রয় নিতে পারতেছি, এটাই বড় কথা।
হ্যাঁ
নাহলে তো আমাকে আমরা থাকা জায়গা খুঁজে পাচ্ছিলাম না, কই থাকবো।
না আছে আছে।